আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওর মাধ্যমে আজ আলোচনা করব মৌখিক সাক্ষ্য। মৌখিক সাক্ষ্য সম্পর্কে সাক্ষ্য আইনের উনষাট এবং ষাট ধারায় আলোচনা করা আছে। আপনারা দেখবেন যে উনষাট ধারাতে যে বিষয়টা বলা হচ্ছে, মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ। মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ, অর্থাৎ এই যে উনষাট ধারা, এই ধারার মূল বিষয়বস্তুটা হচ্ছে আপনি যখন আদালতে সাক্ষ্য দিতে যাবেন, দলিলের বিষয়বস্তু ব্যতীত দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল ক্ষেত্রে সকল ঘটনা মৌখিক সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করতে পারবেন। তাহলে এখানে মূল কথাটা হচ্ছে যে মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা কিভাবে প্রমাণ করবেন। অর্থাৎ এখানে আপনি যখন একটা সাক্ষ্য দিতে যাবেন আদালতে, অবশ্যই দলিলের যে বিষয়বস্তু আছে, অর্থাৎ দালিলিক সাক্ষ্য, এই দালিলিক সাক্ষ্যর বিষয়বস্তু ব্যতীত অন্যান্য যত বিষয় আছে সকল বিষয় আপনি মৌখিক সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করতে পারবেন। আমরা উনষাট ধারার যে বিষয়টা জানলাম, এখন আমরা দেখব ষাট ধারা। এই যে আমরা ষাট ধারা, এই ধারাটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ধারা। এখানে বলা হচ্ছে যে oral evidence must be direct. Oral evidence must be direct, অর্থাৎ এই যে ষাট ধারার মূল কথাটা কি, মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। Oral evidence must be direct, অর্থাৎ এখানে সাক্ষ্য আইনের ষাট ধারাতে যে বিষয়টা বলা হচ্ছে যে আপনি যখন আদালতে মৌখিক সাক্ষ্য দিবেন, আপনার ওই ঘটনাটা দেখার বিষয় হলে আপনার নিজের চোখে দেখতে হবে, শোনার বিষয় হলে নিজ কানে শুনতে হবে, এবং উপলব্ধি করার বিষয় হলে আপনার নিজের ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করতে হবে। সো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা এই যে মৌখিক সাক্ষ্য, এখানে দুইটা ধারা অবশ্যই ভালোভাবে মনে রাখবেন। এই দুইটা ধারা থেকে অবশ্যই একটা এমসিকিউ আপনার পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।